Raiganj পুর বাসস্ট্যান্ডের নির্মাণের জন্য এমপি ল্যাড থেকে এক কোটি টাকা দেওয়ার প্রস্তাব দিলেও অনাগ্রহী raiganj পুরসভা এক কোটি টাকার প্রস্তাব ফিরিয়েছে ইসলামপুর পুরসভাও। এবার নিজের শহর কালিয়াগঞ্জে একটি সুইমিং পুল গড়ার জন্য এক কোটি টাকা দানের প্রস্তাব করলেন কালিয়াগঞ্জের ভূমিপুত্র তথা raiganj-এর সাংসদ কার্তিক চন্দ্রপাল। এই বিষয়ে সাংসদ কার্তিক চন্দ্রপাল আর কি কি বলেছেন শুনে নেওয়া যাক।
নমস্কার আমার প্রিয় কালিয়াগঞ্জবাসীবৃন্দ, আপনারা সবাই জানেন আমাদের কালিয়াগঞ্জ পৌর এলাকার একটা দীর্ঘদিনের মানুষের আশা ছিল যে কালিয়াগঞ্জে একটা সুইমিং পুল। যখন আমি এই পৌরসভার পৌরপতি ছিলাম তখন একটা মানুষের আবেগ তৈরি হয়েছিল, তার জন্য জায়গাও কেনা হয়েছিল। ঠিক আজকে আমি সাংসদ হয়েছি, সাংসদ হওয়ার পরে মানুষের সেই দাবিকে মান্যতা দিয়ে আজকে আমি কালিয়াগঞ্জ পৌরসভার সম্মানীয় পৌরপতি শ্রী রামনিবাস সাহা মহাশয়কে আমি কালিয়াগঞ্জে একটা সুইমিং পুল তৈরির জন্য আমি প্রস্তাব দিলাম। শুধু প্রস্তাব নয়, সেই সুইমিং পুল বাবদ আমি আমার সংসদ যে এলাকার যে উন্নয়নের তহবিল সেখান থেকে আমি এক কোটি টাকা দিতে ইচ্ছুক। আমি পৌরসভাকে সেই প্রেয়ার আমি দিয়ে দিলাম এবং তার সাথে আমি আশা করব যে উন্নয়নের স্বার্থে আমরা সবাই মিলে এক করে আমাদের কালিয়াগঞ্জবাসীর যে দীর্ঘদিনের দাবি একটা সুইমিং পুল, সেই আশা কালিয়াগঞ্জ পৌরসভা সঠিক সিদ্ধান্ত নিয়ে সেটা পূরণ করবে। এবং আগামীকাল আমি জানি পৌরসভার বোর্ড মিটিং রয়েছে, আমি আশা রাখব যে আগামীকালের বোর্ড মিটিংয়ে চূড়ান্ত সিদ্ধান্ত হয়ে এই সুইমিং পুলের অনুমোদন দিবে এবং থ্রু প্রপার চ্যানেল যেভাবে আমার চিঠি দেওয়া আছে সেইভাবে আমাকে মিউনিসিপ্যালিটি জানাবে। তারপর আমি আমার যে থ্রু প্রপার চ্যানেল যেভাবে আমাদের অফিসিয়ালি যে কাজটা হয় সেইভাবে দিয়ে আমি পৌরসভার যাতে এই কাজটা দ্রুতগতিতে ত্বরান্বিত হয় সে চেষ্টা আমি করব।
আরেকটা ব্যাপার হচ্ছে যে হয় আপনার এখানে কি?
না, তারা কেউ এখনও কোনো প্রত্যাখ্যান করেনি, আমার চিঠির জবাব আসেনি। আমাদের যা কাউন্সিলর রয়েছে, আমাদের পৌরসভায় যে কাউন্সিলর রয়েছে, আমাদের বিশেষ করে যারা বা আমাদের সাত নম্বর ওয়ার্ড, বারো নম্বর ওয়ার্ড, এগারো নম্বর ওয়ার্ড, দশ নম্বর ওয়ার্ড, সতেরো নম্বর ওয়ার্ড, পাঁচ নম্বর ওয়ার্ড, আমাদের কাউন্সিলররা বারে বারে বলছে দাদা কালিয়াগঞ্জের জন্য একটা সুইমিং পুল দরকার, আমাদের বিভিন্ন এরিয়ার লোকেরা বলেছে আপনি একটা সুইমিং পুলের চেষ্টা করুন। আমি আমাদের কাউন্সিলরের দাবি মান্যতা দিয়ে, প্লাস এটা কালিয়াগঞ্জবাসীর দাবি, এটা এর আগেও অনেক এসছে যে আমাদের একটা সুইমিং পুল দরকার, সেই ক্ষেত্রে আমি জানালাম। আমি আশা করি পৌরসভা পজিটিভ পদক্ষেপ নেবে এবং বাকি যে দুটো পৌরসভা বলেছেন তাদের কাছে আমি জানিয়েছি, তারা এখনও আমাকে জানায়নি, কিন্তু তাই বলে তারা যে সেটা নাকচ করে দিয়েছে আমি সেটাও বলবো না। আমি এটুকু আশা রাখি যে আমরা সবাই জনপ্রতিনিধি এবং আমাদের কাজ যে যেভাবেই নির্বাচিত হই, আমরা যে দলের দ্বারাই নির্বাচিত হই, আমরা জনপ্রতিনিধি, তো মানুষের স্বার্থে আমাদের সবাই সবাইকে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করা উচিত। ভোটের সময় মানুষ জনগণ কাকে ভোট দেবে না দেবে, কোন রাজনৈতিক দলকে পছন্দ করবে সেটা জনগণের উপর ছেড়ে দিতে হবে, কিন্তু উন্নয়নের স্বার্থে আমরা সবাই মিলে একসাথে কাজ করবো, এটা আমি সর্বস্তরের রাজনৈতিক দলের কাছে আশা রাখি।
আচ্ছা, আপনার হাত ধরে তো কালিয়াগঞ্জের চেয়ারম্যান।
পাশাপাশি কালিয়াগঞ্জ পুরসভার প্রথম নাগরিক রামনিবাস সাহা কি বলতে চেয়েছেন শোনাবো।
আহ, কি সিদ্ধান্ত নিচ্ছেন এবং কি বলবেন?
হ্যাঁ, আজকেই চিঠিটা আসছে আমার কাছে। তার আগেও আমাকে অডিটোরিয়ামের জন্য একটা বলছিলেন যে যদি প্রয়োজন হয় তাহলে আমি পাঠাবো, একটা অডিটোরিয়াম দিব। কিন্তু ভাগ্যের চক্রে বা যাই বলেন আপনি, তখন আমার ডিএম ফান্ডের থেকে, এটাও রাজ্যসভার সাংসদই ছিল, রাজ্যসভার সাংসদ থেকে শান্তা ছেত্রীর ফান্ড থেকে আমরা পাঁচ কোটি টাকা পেয়েছিলাম। সে টাকাটা আমরা স্যাংশন হয়ে গেছিলো, ওয়ার্ক অর্ডারও দিয়ে দিয়েছিলাম। রীতিমতন আপনারা দেখেন আমি কাজও কিন্তু স্টার্ট করে দিয়েছি বারো নম্বর ওয়ার্ডে। তিস্তার মধ্যে একটা পাঁচ কোটি টাকার অডিটোরিয়াম কাজও চলছে, আরও দু তিন কোটি টাকা লাগবে। ডিএম স্যার বলছেন যে কিছু আমি হেল্প করব, কিছু পৌরসভার থেকে করে দিয়ে একটা উন্নত মানের একটা অডিটোরিয়াম তৈরি করার জন্য। কিন্তু আজকে দেখা যাচ্ছে যে আমার কাছে এক কোটি টাকার কাছাকাছি একটা চিঠি আসছে সুইমিং পুলের জন্য। সত্যি সুইমিং পুল কালিয়াগঞ্জে প্রয়োজন আছে। বাড়ির শিশুরা সাঁতার জানে না, আগে তো আমরা পুকুরে পুকুরে সাঁতার শিখছি, কিন্তু আজকে কোনো অপশান নেই সাঁতার শেখার জন্য। যেসব পুকুরের অবস্থা আছে, কেউ বাড়ির ছেলে কেউ বাড়ির গার্জিয়ান ছেলে ছেলে মেয়েকে পুকুরে আর যেতেও দেয় না। তার জন্য কালিয়াগঞ্জের বুকের মধ্যে একটা সুইমিং পুলের দরকার আছে। কিন্তু আমরা একটা অলরেডি সুইমিং পুল ভেটিং হয়ে গেছে, খুব তাড়াতাড়ি দেখবেন আমরা টেন্ডারও দিতে চলেছি। কিন্তু টেন্ডার সুইমিং পুল একটা হওয়ার পর আবার দ্বিতীয় সুইমিং পুলের জন্য আমাদের কালিয়াগঞ্জ পৌরসভার এখনও কোনো চিন্তাধারা নাই। আমি বলবো আমি উন্নয়নের সাথে আছি, আমি কোনো উন্নয়ন যেই হোক, এমপি হোক, এমএলএ হোক, চেয়ারম্যান হোক, রাজ্য সরকার, কেন্দ্র সরকার, আমি দেখি না, আমি উন্নয়নের সাথে আছি। আবার কথা বলবো, যেটার প্রয়োজন আমাদের সেটা আমরা এমপি ফান্ড থেকে যদি পাই অবশ্যই করব, কালিয়াগঞ্জবাসীর জন্য করব।
তো সাংসদের টাকা কি আপনার নিতে রাজি আছেন আপনারা?
হ্যাঁ, আমি তো রাজি আছি নিতে। আমার যেটা প্রয়োজন আছে সেটা যদি সাংসদ সাহেব, সাংসদ মহোদয় দেন তো আমি নিতে রাজি আছি। আমি তো বলিনি কোনো দিন যে নেবো না।
সুইমিং পুলের জন্য অলরেডি আছে বলে সমস্যা হচ্ছে।
হ্যাঁ, আমার তো আপনি বলুন না, আমি আপনাদের উপরে ছাড়ছি, সাধারণ মানুষের উপরে ছাড়ছি। কালিয়াগঞ্জে একটা সুইমিং পুল মেনটেন্যান্স করাটাই ভবিষ্যতে টাফ হয়ে যাবে। সেই জায়গায় দুটা সুইমিং পুল আপনি মেনটেন্যান্স করতে পারবেন? তারপরে আপনি দেখবেন জায়গার প্রয়োজন আছে তো আমি কোন জায়গা দিব, জায়গা তো নাই আমার কাছে এত অ্যাভেলেবল।
আগামীকাল তো বোর্ড মিটিং আছে, সেই বোর্ড মিটিং গিয়ে আপনার ও সাংসদ যদি নিজে উপস্থিত থাকে সেই বিষয়ে আপনি আলোচনা করবেন?
অবশ্যই সাংসদ সাহেব যদি আমাদের সাথে কথা বলতে চান, আলোচনা করতে চান, অবশ্যই আলোচনা করব, করবো না কেন?
উন্নয়নের স্বার্থে আছে।
উন্নয়নের স্বার্থে আমি আছি।
তবে শহরবাসীর উন্নয়নে কালিয়াগঞ্জ পৌরসভার পুরপিতা রামনিবাস সাহা যে অর্থ গ্রহণ করবেন তা স্পষ্টতই স্বীকার করে নিয়েছেন। এর ফলে কালিয়াগঞ্জের শিশু কিশোর কিশোরী থেকে শুরু করে যুবক যুবতীরাও যে সাঁতার শেখার সুযোগ পাবেন তা চোখ বন্ধ করে বলে দেওয়া যায়। উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জ থেকে সত্যেন মোহান্তের রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.